আসলে বর্তমানে কি সৌদি আরবের ভিসা বন্ধ না খোলা? তো সৌদি আরবের ভিসা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন আমি আসলে একটা রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। তো অনেকেরই প্রশ্ন যে ভাই ড্রাইভিং ভিসা আসলে কেমন হবে, এখানে এই সৌদি আরবে ড্রাইভিং ভিসার ডিমান্ড কেমন বা কত টাকা বেতন হতে পারে। তো আসলে ড্রাইভিং ভিসাটা হচ্ছে এখানে এসে আপনার বাংলাদেশের যতই লাইসেন্স থাকুক কোনো লাভ নাই, কিন্তু একটা উপকার পাবেন যদি কারো হেভি লাইসেন্স থাকে। তো প্রচুর রোদ দেখেন, তাকাইতে পারতেছি না, যাই হোক। তো যদি আপনার দেখা গেছে হেভি লাইসেন্স থাকে, আপনি একটা ভালো ধরনের মান পাবেন। কারণ হচ্ছে হেভি লাইসেন্স দিয়ে আপনি ট্রাক বাস কোম্পানিতে জব করতে পারবেন ভালো ভালো। আর হচ্ছে দেখা গেছে ড্রাইভিং বিষয়ে যদি কোম্পানিতে আসেন, কত দেখা গেছে আপনার 2 লাখ 2.5 লাখ টাকা বা 3 লাখ টাকা এরকম লাগতে পারে। তো আপাতত অনেক ভাই আমার প্রশ্ন করছেন যে ভাই আমরা সৌদি আরবের ফিঙ্গার কোথায় দিব। তো দেখেন ভিসার ফিঙ্গার একটাই হয়, যেটা হচ্ছে দিতে পারবেন যমুনা ফিউচার পার্কে, এটা যে কোনো ডিস্ট্রিক্টের হোক, ওইখানে এক জায়গা থেকেই ভিসার ফিঙ্গারটা হয়। আর হচ্ছে আরেকটা হচ্ছে ম্যান পাওয়ারের ফিঙ্গার। তো ম্যান পাওয়ারের যেই ফিঙ্গারটা হয় ওটা হচ্ছে আপনার যার যার ডিস্ট্রিক্ট থেকে হয়। আর আরেক ভাই প্রশ্ন করছিলেন যে কমেন্ট করছিলেন আমাকে যে ভাই আমি আসলে বর্তমানে কি সৌদি আরবের ভিসা বন্ধ না খোলা? তো সৌদি আরবের ভিসা বর্তমানে খোলাই আছে। তো মাঝে মধ্যে দেখা গেছে এম্বাসি থেকে মাঝে মধ্যে আপনার একটা সুযোগ দেয় পাসপোর্ট জমা দেওয়ার জন্য, মাঝে মধ্যে আপনার কিছু ভিসা পারমিশন দেয়, আবার কিছু সময় বন্ধ থাকে। তো আমি যখন আসছি ওই সময় পার্মানেন্টলি চালু ছিল, তো ওই সময় কোনো সমস্যা হয় নাই। এখন আপাতত একটু সমস্যা হইতেছে, তবে একটা সার্টিফিকেটের নিয়ম করছে সরকার, ওই সার্টিফিকেটটা যদি থাকে তাহলে আপনার দ্রুত হয়ে যায়। তো ওই সার্টিফিকেটটা আসলে যারা এজেন্সির মাধ্যমে কাজ করাবেন ওনাদের কাছে জিজ্ঞাসা করলেই ওনারাই ওনাদের দায়িত্ব মতো আপনার ওই সার্টিফিকেট করে দিবে, এবং আপনার এটার কোনো প্যারা নেওয়া দরকার নাই, টেনশন করার দরকার নাই। তবে আপাতত সৌদির ভিসা মাঝে মধ্যে খুলে মাঝে মধ্যে বন্ধ থাকে, তো বর্তমানে খোলাই আছে। যে এজেন্সি যেভাবে কাজ করে নিতে পারে, যদি আপনার সব কিছু কাগজপত্র পারফেক্ট থাকে তাহলে আপনি আসতে পারবেন। আর ড্রাইভিং বিষয়ে আসলে আসলে আপনারা এখানে এসে একটু নতুন লোক চাইলেই তো আর পারবেন না নিজেরা গাড়ি চালাইতে। তো ওইটা হচ্ছে কোম্পানির মাধ্যমে যে কোনো জায়গায় আপনার জব করতে হবে প্রথম। তো যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, প্রশ্ন থাকে, আপনারা আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন যদি সৌদি আরবের কোনো বিষয় জানতে ইচ্ছুক হন। এবং দেখেন এখন প্রচুর পরিমাণ রোদ, এই রোদের মধ্যে আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাইতেছি। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে এবং কমেন্ট করে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর কে কি বিষয়ে আসতে যাচ্ছেন, কোন বিষয়ের ডিমান্ড, কোন বিষয়ে কি কাজ কে ভালো হবে আপনার জন্য, তো অবশ্যই আপনাদেরকে জানাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।